আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুমানোর পূর্বে কিছু কাজ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মুমিনের প্রতিটি কাজই ইবাদত, ঘুমও এর ব্যতিক্রম নয়। যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমায়, তার ঘুমও ইবাদতে পরিণত হয়। রাতে ঘুমানোর আগে কিছু বর্জনীয় কাজ রয়েছে। যদি কেউ এই কাজগুলো করে তবে কঠিন বিপদের সম্মুখীন হতে পারে। সেই নিষিদ্ধ কিছু কাজ সম্পর্কে আলোচনা করা হলো। নম্বর ১, রাতে দেরি করে ঘুমাতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এশার নামাজের পর গল্প করা ও গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমানোর তাগিদ দিতেন। রাতে দেরি করে ঘুমানোর ফলে শরীরে মারাত্মক কিছু ক্ষতি হয়, যেমন উচ্চ রক্তচাপ, ওজন বাড়ে, ব্রেনের ক্ষমতা কমে, আয়ু কমে, মানসিক অবসাদগ্রস্ত বেড়ে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, ত্বকের সৌন্দর্য বা জেল্লা কমে আসে, হার্টের মারাত্মক কিছু ক্ষতি হয়। তাই রাতে বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত। ২ নম্বরে, একাকী ঘরে ঘুমাতে নিষেধ করেছেন। কোনো ঘরে একা ঘুমানোর ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ঘরে একাকী রাত যাপন ও একাকী সফর করতে নিষেধ করেছেন। ৩ নম্বরে হলো খোলা আকাশের নিচে ঘুমাতে নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফাঁকা ছাদে অথবা ফাঁকা আকাশের নিচে ঘুমায়, সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তার সম্পর্কে আল্লাহর কোনো জিম্মাদারি নেই। নাম্বার ৪, খাবারের পাত্র খোলা রাখতে নিষেধ করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রাতে পানাহারের পাত্রগুলিকে ঢেকে রাখো। রাতে খাবারের পাত্র না ঢাকলে তাতে ইঁদুর বা অন্য কোনো পোকা এসে হানা দিতে পারে, ফলে তা থেকে মারাত্মক রোগ ছড়াতে পারে। তাই রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেদের পানাহারের পাত্রগুলিকে ঢেকে রাখা আবশ্যক। ৫ নম্বরে হলো ঘরের দরজা খোলা রাখতে নিষেধ করেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরের দরজাগুলি বন্ধ রেখো। রাতে ঘুমানোর আগে ভালোভাবে ঘরের দরজা বন্ধ রাখা আবশ্যক। ৬ নম্বরে হলো ঘুমানোর সময় ঘরের আলো জ্বালিয়ে রাখতে নিষেধ করেছেন। রাতে ঘুমানোর আগে ঘরের মোমবাতি, কয়েল ইত্যাদি নিভিয়ে দেওয়া উচিত। এগুলি থেকে অনেক সময় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।